আসিতেছে R1 V4 BS7, 9000 kilometre run করা, মাত্র প্রাইস হলো 4,70,000 লাল। আর যদি উপরে লাল নেন তাও 4,70,000 টাকায়। এই বাইকের দাম মাত্র 2,70,000, 2,70,000, 2,70,000। R15 version 3। এই 10,000 কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা, 4,70,000 টাকা। কালার ঘরে কালার, মাত্র 3,60,000 টাকায়, মাত্র 4,30,000 টাকায়। এই সুযোগ বারবার আসবে না। আসতে আসতে সাদাবরি ইন্দোনেশিয়ান R1M মাত্র 4,20,000 টাকায়, মাত্র 4,20,000 টাকায়। একেবারে খাই খাই অফার, একদম চমক অফার, মাত্র 4,50,000 টাকায়। একদম দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না, মাত্র 4,50,000 টাকায়। 22-এর মডেল ইন্দোনেশিয়ান R15 version 3, 22-এর model Indonesian R15 version 3, 2 বছরের পেপারস, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটা একেবারে এক কথায় বলবো super fresh condition, engine sound বলেন, গাড়ি বলেন, এক কথায় গাড়িটা সুপার ফ্রেশ। হ্যাঁ, গাড়ি চলা আছে 21,000 কিলোমিটার। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা ইন্দোনেশিয়ান R15 version 3 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকা ইন্দোনেশিয়ান R15 version 3।
3,80,000।
এরপরে আছে ইন্দোনেশিয়ান R15 version 3 আরো একটা। এই গাড়িটা 2022-এর মডেল, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 14,000 কিলোমিটার রান করা। আর এই বাইকটার প্রাইস থাকবে ইন্দোনেশিয়ান R15 version 3 মাত্র 3,95,000 টাকায়, মাত্র 3,90,000 টাকায় Indonesian R15 version 3 black colour.
3,95,000। 3,90,000।
R15 version 3 Indonesian version, R15 version 3 Indonesian version, 2022-এর model, 2 বছরের কাগজ, কালার ঘরে কালা, 24,000 কিলোমিটার রান করা। আর এই বাইকটার প্রাইস আমরা দিছি মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকা ইন্দোনেশিয়ান R15 version 3, colour ঘরে কালা।
3,80,000।
তার পাশেই আছে কালার ঘরে কালা আরো একটা R15 version 3 Indonesian, 56 serial, Mirpur BRTA number, 21-এর model, 2 বছরের কাগজ। আর এই বাইকের প্রাইস রাখছি আমরা মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকা R15 version 3 black colour Indonesian, তাও আবার।
3,70,000।
আচ্ছা, ইন্দোনেশিয়ান R15 version 3 2022-এর model, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটা চলা আছে, একটু কিলোমিটার দেখে আপনাদের বলি আমি, একটু সময় দিন আমারে, যেটা মিটারে যা আছে আমি তাই বলবো, এখানে কোনো বানোয়াট কথা নেই। 19,000 কিলোমিটার চলা আছে এই বাইকটা। আর এই বাইকের প্রাইস রাখছি আমরা মাত্র 3,90,000 টাকায়, 3,85,000 টাকায়, একদম 3,85,000 টাকায়।
আচ্ছা।
R15 version 3 Indonesian version, মাত্র 15,000 কিলোমিটার রান করা গাড়িটা, ইন্দোনেশিয়ান 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R15 version 3 মাত্র 3,85,000 টাকায়, 3,80,000 টাকায়, 3,80,000 টাকা ইন্দোনেশিয়ান R15 version 3।
3,85,000, 3,80,000 টাকা। আচ্ছা।
তার পাশাপাশি ইন্দোনেশিয়ান R15 version 3 আরো দুইটা আছে, আমি একটু দেখাই দিই আপনাকে। আরো দুইটা ইন্দোনেশিয়ান R15 version 3। একটু সময় যদিও লাগে আমার ভিডিওটা করতে, আপনি একটু সময় দিবেন আমার কান্দি কষ্ট করে। এইটা চলা আছে 41,000 কিলোমিটার, এটা চলা আছে 15,000 কিলোমিটার, মানে এটা 41,000 কিলোমিটার চলা R15 version 3। এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র 3,50,000 টাকায়, 3,50,000 টাকায় ইন্দোনেশিয়ান R15 version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকায়।
3,50,000, টাকা।
আর এই বাইকটা যাতে 15,000 কিলোমিটার চলা, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 3,80,000 টাকায়।
3,80,000।
এখানে একটা কথা আছে যে ফারুক ভাই, এটা হলো যে 53 সিরিয়াল, এটা হলো 52 সিরিয়াল, এটা 53 সিরিয়াল। আসলে এত কম সিরিয়ালের বাইকটি আপনার এত দাম কেন? একটা প্রশ্ন থাইকেই তো দেয় নাকি, ঠিক না? আপনার যেমন এই 56 সিরিয়াল, 49 সিরিয়াল, 58 সিরিয়াল, 49 সিরিয়াল, 42 সিরিয়াল, এই গাড়ির বাইকের দামে এরই নাইলে দাম ঠিক আছে 3 লাখ 80, 90, 3 লাখ 70, 80, 85, এরই দাম ঠিক আছে। যদি 22-এ যাচ্ছে আছে, 23-এ রেজিস্ট্রেশন অনেক গাড়ি আছে, তাহলে আপনার এর তো 20-এর মডেল কোনোটা, 21-এর মডেল কোনোটা, তাহলে এরই আপনার কেন এত দাম? ভাই, যত্ন করলে রত্ন মেলে, যত্ন করে কোনো জিনিস রাখলে সেই জিনিসটা অনেক সুন্দর থাকে, যার কারণে এই বাইকটা মালিকের নিজের হাতের থেকে গাড়িটা কিনা না আমাদের বেড়ার দুইটা ভদ্রলোকের গাড়ি। এই গাড়িটা সবসময় বেড়ার বাসা থাকতো, আর এই গাড়িটা মাঝে মধ্যে একটু মনে শখ লাগলে চালাইতো, নাহলে তার আরেকটা গাড়ি আছে এটা চালাইতো। মানে এই গাড়ি এত সুখনিত গাড়ি। তো এরকম অনেক গাড়ি এনে আছে, অনেক বাইক এনে আছে এই কন্ডিশনের, যে সুখনিত এক মানুষের দুইটা বাইক, সে একটা রাইখে দিচ্ছে, একটা চালাইছে। আচ্ছা, এখন শুরু হবে ইন্ডিয়ান। আপনারা ইন্ডিয়ানটি দেখেন, হ্যাঁ, ইন্ডিয়ান 57 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার, 2021-এর মডেল, কালার ঘরে কালার, R15 version 3, মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকায় একবারে 57 সিরিয়াল, কালার ঘরে কালার, জাগো লাগে নিতে পারবেন।
3,60,000। আচ্ছা।
এরপর আছে 40 সিরিয়াল, 21-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, R15 version 3, মাত্র 3,50,000 টাকা, 3,60,000 টাকায়, 3,50,000 টাকায় R15 version 3।
3,50,000। Indian version.
R15 version 3 55 serial, Mirpur BRTA number, 2 বছরের পেপার, কালার ঘরে কালার, মাত্র 3,60,000 টাকায়, মাত্র 3,60,000 টাকায়।
3,60,000। আচ্ছা।
R15 version 3 Indian version, dual channel ABS, 40 serial, 40 serial, Uttara BRTA number, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায়।
মাত্র 3,40,000।
এই ভিডিওর মূল টপিক, মূল আকর্ষণ, মূল ধামাকা যে বাইকটা, সেটা হলো 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, R15 version 3 Indian version, dual channel ABS। এই বাইকের দাম মাত্র 2,70,000, 2,70,000, 2,70,000, R15 version 3।
মাত্র
একটা কথা বইলা দেই যে যেমন গুড় তেরম মিষ্টি। 2,70,000 টাকার R15 2,70,000 টাকার মতনই, 3,70,000 টাকার বাইকটা 3,70,000 টাকার মতনই, 3,80,000 টাকার বাইকটা R15 3,80,000 টাকার মতনই, 3,90,000 টাকার R15 ফাইভটা 3,90,000 টাকার মতনই, 3,90,000 টাকা R1 V4 3,90,000 টাকার মতনই। একটা কথা কি ভাই, এক কথাই সর্বক্ষেত্রে সবকিছু মিলেই এই কথাটির প্যাকেজ হলো যেরম গুড় হেরম মিষ্টি, সোজা হিসাব। যে BS6 Indian version dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র প্রায় 4,70,000 টাকা বাড়ায়। মাত্র কত প্রাইস? কত? 4,70,000। দেন চাপাইয়া জাগা। এই যে আর একটা আসিতেছে R1M BS6 Indian version dual channel ABS, মাত্র এটা যে 5,30,000 টাকার বাইকটা ইন্দোনেশিয়ান ABS, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 6,000 কিলোমিটার রান করে। এত আগে আমার কবি না বেটা, এ কইলে তো হয়। এই যে চাপাইতে আছি। এরপরে আল্লাহর নাম লইয়া আয়া পড়ছে আরো একটা বাইক, এটা হলো যে BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, এই 10,000 কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র 4,70,000 টাকা, 4,70,000 টাকা। এরপরে আরো একটা আছে carbon R1M BS7 Indian version dual channel ABS, মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা, 4,70,000 টাকা। ঠিক আছে, যেটা নেবেন 4,70,000 টাকা, ঠিক আছে, যেটাই নেক 4,70,000 টাকা।
উপরেটা নিচেরটা।
এরপরে আসিতেছে R1M BS6 Indian version dual channel ABS, মাত্র 4,30,000 টাকায়। এই সুযোগ বারবার আসবে না, মাত্র 4,30,000 টাকায় R1M BS6। আরো একটা R1M BS6 Indian version dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,40,000 টাকায়। আসিতেছে R1 V4 BS7, 9,000 kilometre run করা, 24-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 4,70,000 লাল। আর যদি উপরে লাল নেন তাও 4,70,000 টাকায়। কোনটা নেবেন ডিসকাউন্ট আপনি করেন।
সাদা।
আসতে আসতে সাদাবরি ইন্দোনেশিয়ান R1M 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, মাত্র 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায় Indonesian WB edition dual channel ABS। আরো একটা WB addition পড়ছে, চালুর করে বালু মারেন, ধাপ ধুপ করে আপনারা গাড়ি সাইড করেন। আয়েসকা ইন্দোনেশিয়ান WB addition, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, চাক্কা তো পুরাই খাই খাই, গাড়িও খাই খাই, ডুয়েল চ্যানেল ABS, মাত্র প্রাইস 4,80,000 টাকায় WB addition. আর একটা আইছে ওয়ান টেস্ট শোরুম পেপারস, 2023-এর মডেল, 15,000 কিলোমিটার রান করা, প্রাইস এলো 5,30,000 টাকায়।
আরো একটা দেশে ডাব্লিউ এডিশন, 22-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায় ডাব্লিউ এডিশন। আলা যেটা মন চায় নেবেন। 4 লাখ 50, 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 4 লাখ 50। 23-এর মডেল ইন্দোনেশিয়ান, 23-এর মডেল ইন্দোনেশিয়ান, 11,000 কিলোমিটার রান করা, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইউরো কালার, মাত্র 4,60,000 টাকায়, মাত্র 4,60,000 টাকায়। আইসে লাল পরি, মাত্র 13,000 কিলোমিটার রান করা, 2022-এর মডেল, 10 বছরের কাগজ, Indian version, dual channel ABS, লালে লাল, যেই লাল নিবেন মাত্র 4,60,000 টাকায়, মাত্র 4,60,000 টাকায়। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 4,20,000 টাকায়, মাত্র 4,20,000 টাকায়। এই আর একটা লাল আয়া পড়ছে, R1 V4, Indian version, dual channel ABS, আর প্রাইস হলো মাত্র 3,90,000 টাকায়, 3,90,000 টাকায় R1 V4, red colour, নিবাইন আর হলো সালাইবাইন। সব থেকে আকর্ষণ ধামাকা, একেবারে খাই খাই অফার, একদম চমক অফার, মাত্র 4,50,000 টাকায় একদম। দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না। চিতাবাঘের বাচ্চা আয়া পড়ছে রে হুঙ্কার দেওয়ার লাগিয়া, আয়া পড়ছে চিতাবাঘের বাচ্চা হুঙ্কার দেওয়ার লাগিয়া, যাকে বলা হয় রয়্যাল, রয়্যাল, রয়্যাল 350 রয়্যাল। আপনাদের মাঝে উপস্থিত হচ্ছেন রয়্যাল এনফিল্ড 350 সিসি, 25-এর মডেল, 800 কিলোমিটার চলা, মাত্র প্রাইস 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায়। আরো একটা রয়্যাল এনফিল্ড আইতেছে, এটা হলো সিংহের ছাও, হুঙ্কার দেয় বেশি, একবারে একের গাড়ি, 25-এর মডেল, 2 বছরের পেপারস, 900 কিলো চলা, রয়্যাল এনফিল্ড মাত্র 4,50,000 টাকায়। জোড়া রয়্যাল এনফিল্ড নিলে সিংহের বাচ্চা নেন আর চিতাবাঘের বাচ্চা নেন, জোড়া 9 লাখ, জোড়া 9 লাখ, রয়্যাল এনফিল্ড 350।